সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ অবস্থান করছি আমরা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী উপজেলার অরনখোলা গ্রামে। উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাট অরনখোলা হাট, যে হাটটি সবচেয়ে বেশি বিখ্যাত হচ্ছে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়, বকনা, রেডি বকনা, গাভী সহ বিভিন্ন গরুর জন্য। আজকে আমরা একদম হাই পার্সেন্টেজের বেশ কিছু খামারি হলস্টাইন ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান দেখবো আমাদের সকলের পরিচিত মিলন ভাইয়ের কাছ থেকে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর এসেছি, ভালো আছি। তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলছে, তোমার দোয়া আল্লাহর রহমত।
আল্লাহ ভালো রেখেছে। তো এখন গরু আজকে তো অনেকগুলো বিক্রি করে ফেলেছেন,
হ্যাঁ বিক্রি করেছি, তুমি আইছো শেষ টাইমে।
এখন কয়টা আছে?
এখন বর্তমান পাঁচটা আছে, পাঁচটা বিক্রি।
পাঁচটা আছে। আচ্ছা, সবই খামারি।
হ্যাঁ সবই খামার।
আচ্ছা, দেখলে দর্শক বুঝতে পারবে। প্রথমে যেটা আছে এটা, এটা জাত হিসাবে কোন জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স প্রায় তেরো চোদ্দ মাসের মতো হবে।
তেরো চোদ্দ মাস। আচ্ছা, সাধারণত এগুলো কোরবানি প্লাস মোটামুটি খামার খামার বাদেও
হ্যাঁ খামার বাদেও আপনি পালা যায়।
পালা যায়, মানে কেউ যদি চায় ছয় মাস তিন মাস পালবে, এবার পালতে পারে।
হ্যাঁ
এগুলো ছয় মাস পাললে তো টাকা আসবে।
পারলে না।
এটার এখন দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই চাচ্ছেন, কথা বলা যাবে তো হালকা।
হ্যাঁ কথা বলার সুযোগ আছে হালকা কিছু, বেশি না।
আচ্ছা, এই গরুগুলো মোটামুটি ছয় মাস পাললে কতটুকু ওজন আসে?
ছয় মাস পারলে এই গরুটা তাও নিম্নে ধরো ছয় সাত মন তো হবে,
ছয় সাত মণ আসবে। আচ্ছা, সাত মণ যদি ওজন হয় তাহলে তো অ্যাভারেজে দাম তো মোটামুটি একশো আশি।
তা তো অবশ্যই।
আচ্ছা, চলেন পরবর্তী দুই নাম্বারটা দেখি। দুই নাম্বারটা এটা কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স ওই চোদ্দ পনেরো মাসের মতো হবে।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলার এখন মোটামুটি বলতে গেলে যদি কেউ চায় একদম বিগ প্রজেক্ট, তাহলে পঁচিশ সালের কোরবানির জন্য রেডি করতে পারে।
কোরবানির জন্য পারফেক্ট।
আবার কেউ যদি চায় যে ছয় মাস সাত মাস পালবো, সেটা পারবে।
হ্যাঁ ছয় মাস সাত মাস হলে গোস্তের মাপে বিক্রি করে দিবে। এগুলা গোস্তের মাপে বেশি চলে, ঠিক আছে।
গোস্তে বেশি চলে এগুলো। আচ্ছা, এই গরুতে সব সময় কেন জানি টাকা বেঁচে থাকে,
হ্যাঁ এগুলা খামারের ভিতরে লস নাই, সময় মাংসের দরে বিক্রি হয়।
সব সময় মাংসের দরে বিক্রি হবে। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা, ছিয়ানব্বই।
এটাও ছিয়ানব্বই। আচ্ছা, পাশেরটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ এটা দেখো, এটা হচ্ছে ফ্রিজিয়ান, একটু বাটি খরচ হালকা
এটার যাত্রা কি? বাটিক রস বিট আছে হালকা।
হালকা
আচ্ছা, ফ্রিজিয়ানের একটা বাটিক রস, দর্শক দেখতেই পাচ্ছেন, দেখার মতো কালেকশন, অনেক চামড়া ঢিল।
বিগ সাইজ।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স বারো তেরো মাসের মতো হবে।
বারো তেরো মাসের মতো আছে। এটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই।
হ্যাঁ বিরানব্বই।
কিছুটা দাম দর করার তো সুযোগ থাকছে।
হ্যাঁ কিছুটা সুযোগ আছে।
পাশে যেটা আছে আপনার কালেকশন, এটা হচ্ছে চার নম্বর।
চার চার নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এই গরুটার বয়স
এটার বয়স এগারো বারো মাস হবে।
এগারো বারো মাস হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম রাখছেন?
এটা দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই।
হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ যেটা আছে
এটা আবার গরু হবে এটা অরিজিনাল
এটা এখনই তো মোটামুটি নাভি কম্বল আছে।
নাভি কম্বল।
এটা কি শাহিওয়ালের সাথে ক্রস আছে নাকি
না না, এটা হান্ড্রেড অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান নাকি?
অস্ট্রেলিয়ান আর ফ্রিজিয়ান মিক্স,
কয় মাস হবে এটা? দশ মাস,
এই নয় দশের মতো।
নয় দশের মতো হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত তাহলে?
এটা দাম চাচ্ছি নব্বই দু হাজার টাকা কম, অষ্টআশি।
অষ্টআশি। আচ্ছা, বিরানব্বই থেকে অষ্টআশি।
হ্যাঁ,
এভারেজে যদি কেউ নিতে চায় পাঁচ পিসের দাম কত বলেন?
এবারে কেউ যদি নিতে চাই নব্বই হাজার টাকা পিস নেবে।
নব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, তারপরেও কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two five eight six zero double two one, এই নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ধন্যবাদ।